বেশি বাবা বেরোবি
ও ওটা তো বেরিয়ে পালাইছে।
ধর বাবা কেমন
বড় আছে নাকি?
বড় বড় দেখে নামা নামা করা গেল।
ওই তো একটা বড় আছে মনে হচ্ছে। ও এক জাল পড়েছে। মাঝারিগুলো ভরো, ছোটোগুলো ছেড়ে দাও।
এটা ধর, তুই একটু ধর, এখান ধর। এটা হচ্ছে ওটা জল ভরা আছে যে।
রুইগুলো একটা, ওই তো একটা রুই আছে ভালো কাতলা।
আস্তে আস্তে ধরেছি।
আরে
পালাম তো সব করে তো বড় ধরা পড়েছে। হ্যাঁ।
হুম
নেমে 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 ভালো। এই দেখো
হুম
না, সেদিকে ধরা ছাড়া মারলে ধরলি না, ধরা ছাড়া মারলে। হ্যাঁ, বড় বড়।
এই বড় সিলভারগুলো না, ছোটোগুলো ছেড়ে দাও,
দেখে দেখে হাত দাও বলো, জল ভালো হবে।
ছোটো ছেড়ে দাও।
তা সঙ্গে তো খুবই
এগুলো সব ঘায়ে লাগা গো, লাল হয়ে গেছে।
হ্যাঁ
ছিল না ও খাচ্ছে না।
হুম এই তো, এটা এটা নিয়েছি, এটা বড়। তাও তাল গাছে কত বড় ইয়ে লেগে দেখো।
দাঁড়া বড় দাঁড়া না।
ছোটো ছেড়ে দাও,
হাসি লেগেছিল,
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছোটো আছে।
হাসি লেগেছিল, মরে যাবে।
হুম, ছেড়ে দাও, ওগুলো ছেড়ে দাও।
ওই দেখো ভেসে গেছে।
চলে যাবে।
এই দেখো ওই
হুম, রুই আছে তো।
চলো আর একটা দাও বেঁধে, তাহলে হয়ে যাবে।
চলো ছেড়ে দাও, ছোটো করে ছেড়ে দাও।
ওগুলো হবে, ওগুলো হবে, ওগুলো।
ওই খাঁচাতলার নামকে যা, আমি এই করে যাচ্ছি, ওটা একটা।
আমি এই কলা তলা দিয়ে পারাবো সোজা, তুমি এই থেকে ঘুরিয়ে নিয়ে এসো, একটা বেঁধে হয়ে যাবে।
ছাড়ো ছাড়ো রে ভাই, ছাড়ো, ছোট ছাড়ো।